গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আমি চলে এসেছি আজকে কতগুলো ডগা নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে কতগুলো ডগা। তো বন্ধুরা আপনারা যে যে চিনতে পেরেছেন এই ডগাগুলো কোন শাকের ডগা, তো অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর যারা আর যারা যারা চিনতে পারছেন না তাদের জন্য সারপ্রাইজ থাকলো। তো অবশ্যই আমি এগুলো বলবো কোন শাকের ডগা এগুলো। তো পুরো ভিডিওটা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন যারা চিনতে পেরেছেন, আর যারা চিনতে পারেননি তারা অবশ্যই অপেক্ষা করুন, আমি ভিডিওর মাঝামাঝি বা শেষের দিকে জানিয়ে দেব এগুলো কোন ডগা রান্না হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু ডগাগুলো আছে। তো এগুলো কিন্তু আমি ভালোভাবে এগুলোকে সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি, আগে কেটে নিয়েছি। তো এগুলো সাধারণত মিষ্টি কুমড়ো বা লাউয়ের ডগা আমরা যেভাবে রান্না করি তো সেইভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। তো দেখুন এখানে কিন্তু পাতাগুলো ছিঁড়ে নিয়েছি আর ডগাগুলোকে ভালোভাবে ছুলে নিয়েছি। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধুরা যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, আর তেল দেওয়ার পর এখানে কিন্তু আমি দিয়েছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আর দিয়ে দিলাম কালো জিরা। তো বন্ধুরা বুঝতে পারছেন এখনকার দিনের কালো জিরাটা ঠিক যেন কীরকম যে তরকারির মধ্যে বা তেলের মধ্যে দিলেই কেন জানি না কালো হয়ে যায়। তো মনে হচ্ছে যে কালো জিরের মধ্যে কোনো কিছু ভেজাল মেশানো থাকে কিনা আমি বুঝতে পারছি না। তো এরকম কালো হয়ে যায় কেন বুঝতে পারি না। তো দেখুন এখানে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। যে তেল দেওয়ার পর যে এখানে আমি কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি আর কালো জিরে সম্বার দিয়েছি। এরপর কিন্তু আমি দুটো আলু নিয়েছিলাম আর আলুগুলোকে চিরচির করে কেটে নিয়েছি। তো আলুগুলো কিন্তু আগে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর আমার যে শাকগুলো ধোয়া আছে, ডগাগুলো ধোয়া আছে, তো সেগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব। এরপর কিন্তু আমি লবণ দেবো। প্রথমে লবণ দেবো না, কারণ একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে যে শাকের পরিমাণটা তাহলে একটু আন্দাজ করা যাবে। তো সেই আন্দাজ মতোই কিন্তু এখানে লবণ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, তো অনেকটাই শাক কিন্তু কমে এসেছে। তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি কিন্তু এই শাকগুলোকে একটু নাড়াচাড়া করে ঘেটে কিন্তু এটা আমি ঢেকে দেবো, তাহলে এতে করে যে শাকের জল বেরিয়ে আসবে, তো এতে কিন্তু অনেকটাই এটা শুকিয়ে আসবে। তো এই শাক দিয়ে কিন্তু আমি আজকে চচ্চড়ি রান্না করতে যাব।
রান্না করব। তো যার জন্য এখানে কিন্তু আমি সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, আর চার পাঁচটা পাকা লঙ্কা নিয়েছি, সামান্য লবণ। তো লবণ দিয়ে কিন্তু এই সর্ষেটাকে বাটলে কিন্তু এর স্বাদ কিন্তু বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু জল অনেকটাই শুকিয়ে এসেছে আর শাকগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার যে মশলাগুলো আমি বেটে নিয়েছি, তো সেই মশলাগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো এখানে আর কিন্তু অন্য কোনো মশলা মিশাবো না, শুধু এই সর্ষে বাটা দিয়েই এই রেসিপিটা তৈরি হবে। তো এটা যেহেতু চচ্চড়ি, তো সর্ষে বাটা দিলেই ভালো হয়। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু বাটিতে যে মশলা লেগেছিলো, তো সেখানে সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে যে সর্ষে আর যে জল বেরিয়েছে, সর্ষের মধ্যে যে জল বেরিয়েছে বা যে জল দিলাম আমি, এতে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আসবে। আমি কিন্তু এটা ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দেওয়ার পর আমি আবার চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেকটাই কিন্তু যে জল ছিল সেটা শুকিয়েও গেছে আর কিন্তু এটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম কালারের জন্য হালকা যে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দেওয়ার পর এটা কিন্তু আমি ভালোভাবে একটু ভেজে নেব। তো বন্ধুরা ভেজে নিয়ে এরপর আমি এখানে যে জল দিয়ে দেবো, তাহলে কিন্তু যে বাকি যে ডাঁটিগুলো আছে সেগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা এই নতুন শাকটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এটা সাধারণত বাজারে কিনতে পাওয়া যায় না। আমার যে মাসি শাশুড়ি আছেন, তো উনি বাড়িতে হয়তো ওটা লাগিয়েছেন, যার জন্য আমাদেরকে ডগা দিয়ে গেছেন। তো আমি সেই ডগাটাই আজকে রান্না করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডগাগুলো কিন্তু বেশ যে মোটা মোটা ছিল। তো এটা কিন্তু খেতে খুবই সুন্দর, মানে সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। তো দেখুন এখানে কিন্তু আমি জল দিয়ে দিলাম, কারণ জল না দিলে কিন্তু এর স্বাদটা বাড়বে না। তো এটা কিন্তু একটু রস রস টাইপের থাকবে, যার জন্য আমি এখানে একটু জল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমি জল দেওয়ার পর কিন্তু যে বেশ একটু কিন্তু কমেও এসেছে শাকটা। তো এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। তো বন্ধুরা এখানে কিন্তু সেদ্ধ হওয়াতে কিন্তু এই ডগাগুলো যে আছে, তো সেগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা আপনারা এই শাক কে কে খেয়েছেন তো অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন, যারা এই শাক কোনো কখনো দেখেননি বা বুঝতে পারছেন না এটা কী শাক, তো তাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, এটা কিন্তু লাউয়ের ডগা বা মিষ্টি কুমড়ো নয়, চাল কুমড়ো নয়। এটা একটা হচ্ছে গিয়ে সবজি, যেটা আমরা সবসময় সাধারণত খেয়ে থাকি। তো এটা হচ্ছে গিয়ে কোয়াশ, যে আপনারা চেনেনি। তো এই ফলটা যে ফল আছে, এই সবজিটা যা আছে আপনারা কি বলেন আমি জানি না, আমাদের এখানে সাধারণত সবাই কোয়াশ বলে। তো এই কোয়াশের কিন্তু ডগা, এটা এই ডগা শাক দিয়ে চচ্চড়ি হচ্ছে আজকে। তো দেখুন এখানে কিন্তু আমার রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আগে জানতাম না যে এরকম ডগাটা, যে কোয়াশের যে ডগা আছে সেটা খাওয়া যায়। তো আমার মাসি শাশুড়ি কিন্তু দিয়ে গেছেন। তো এটা আমি রান্না করলাম। তো এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে, যে সাধারণত মিষ্টি কুমড়োর ডগা যেরকম সেরকমই লাগে খেতে।